সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলার পরদিনই ইংল্যান্ডে ফিরে গেছেন hamza choudhury. ক্লাব ফুটবল নিয়ে এখন ব্যস্ত হয়ে উঠবেন তিনি। তবে ইংল্যান্ডে হামজার ঠিকানা এবার বদলে যাচ্ছে। শেফিল্ড ইউনাইটেডের সঙ্গে ধারের মেয়াদ শেষ হয়ে গিয়েছে হামজা চৌধুরীর, তাই তাকে ফিরতে হচ্ছে মূল ক্লাব লেস্টার সিটিতে। লেস্টারের সঙ্গে আরও দুই বছরের চুক্তি আছে সাতাশ বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডারের। হামজা ইংল্যান্ডের ক্লাবে খেলে কত বেতন পেয়ে থাকেন, ফুটবল ভক্তদের এ নিয়ে জানার আগ্রহ আছে অনেক। শেফিল্ডে থাকতে হামজা সপ্তাহে একচল্লিশ হাজার চারশো তিয়াত্তর ইউরো, বাংলাদেশি মুদ্রায় সাতান্ন লাখ বিরাশি হাজার টাকা বেতন পেতেন। সেই হিসেবে ক্লাব থেকে তার দৈনিক আয় ছিল পাঁচ হাজার নয়শো চব্বিশ ইউরো বা আট লাখ ছাব্বিশ হাজার টাকা। হামজার সঙ্গে শেফিল্ডের ধারের চুক্তি ছিল সাতাশ জানুয়ারি থেকে একত্রিশ মে পর্যন্ত। এই একশো চব্বিশ দিনে তার পাওয়ার কথা সাত লাখ চৌত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা দশ কোটি পঁচিশ লাখ ছেচল্লিশ হাজার টাকা। তবে লেস্টার সিটিতে হামজার সাপ্তাহিক বেতন অনেক কম ছিল, সতেরো হাজার সাতশো চুয়াত্তর ইউরো বা চব্বিশ লাখ আটাত্তর হাজার টাকা। সেই হিসেবে দৈনিক আয় ছিল দুই হাজার পাঁচশো উনচল্লিশ ইউরো বা তিন লাখ চুয়ান্ন হাজার টাকা। এই বেতন শেফিল্ডে পাওয়া বেতনের অর্ধেকেরও কম। আবার লেস্টারে ফেরার পর হামজার বেতন আগের মতোই থাকবে নাকি বাড়বে তা জানা যাবে নতুন মৌসুম শুরুর পর। ইংলিশ প্রিমিয়ার লিগের আগামী মৌসুমে খেলতে পারবে না লেস্টার সিটি ও শেফিল্ড ইউনাইটেড। দ্বিতীয় স্তরের প্রতিযোগিতায় খেলতে হবে তাদের। লেস্টার সিটির অবনমন হয়েছে, আর শেফিল্ড ইউনাইটেড প্রিমিয়ার লিগে ওঠার সুবর্ণ সুযোগ তৈরি করেও শেষ পর্যন্ত পারেনি। চ্যাম্পিয়নশিপের প্লে অফ ফাইনালে হামজার শেফিল্ড হেরে যায় সান্ডারল্যান্ডের কাছে। এদিকে হামজার গ্রিসের ক্লাব অলিম্পিয়াকোসের নাম লেখানোর সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে। অলিম্পিয়াকোসের নাম লেখালে হামজাও প্রথমবারের মতো ইউরোপীয় ক্লাব ফুটবলের শীর্ষ প্রতিযোগিতায় খেলার সুযোগ পাবেন। এসালম শিপলু, Khela Pratidin.